স্বামী স্ত্রীর বচসার জেরে ছিঁড়ল এসআইআর ফর্ম, এলাকায় উত্তেজনা। ঘটনাস্থলে শীতলকুচি থানার পুলিশ, যদিও অভিযোগ অস্বীকার অভিযুক্ত স্বামীর।
অভিযোগ উঠছে আপনি এসআইআর এর যে ফর্ম আপনি ছিঁড়ে দিয়েছেন আপনার স্ত্রীর।
আমি ছিঁড়ে দেয়নি, ও চারজন আছে না, উমার ঘুরে জুড়ে করে উমার স্ত্রী এরা আমাদের নাম বলছে।
ঘটনাটি শীতলকুচির গাছতলা এলাকার। জানা যায়, গাছতলার রফিকুল মিয়ার সাথে সার্জিনা বিবির প্রায় 16 বছর আগে বিয়ে হয়। চলছিল সুখের সংসার। হঠাৎ গত 4 বছর ধরে স্বামী স্ত্রীর মধ্যে অবনতা দেখা যায়। বর্তমানে স্ত্রী কর্মসূত্রে জয়গাতে থাকে, এদিকে স্বামী তার নিজের বাড়িতে। তবে গৃহবধূ বর্তমানে তার স্বামীর বাড়িতে থাকতে নারাজ। আজ সকালবেলা এসআইআর এর ফর্ম নিতে বিএলওর বাড়িতে আসে তিনি। এদিকে এই খবর পেয়ে সেখানে পৌঁছয় তার স্বামীও। ফর্ম নিয়ে যখন বেরিয়ে আসছেন, তখন হঠাৎ তার ফর্ম ছিঁড়ে দেয় বলে অভিযোগ করেন ওই গৃহবধূ।
তখন আমি তো ওকে তো আমি দেখতে পারি নাই। আমি ফর্মটা নিয়ে আমি বার হয়েছি, ওদের গেট থেকে বার হয়েছি। বার হওয়ার পরে তারপর আমার ফর্মটা ছিঁড়ে দিয়েছে।
অভিযোগের তীর স্বামীর দিকে। যদিও স্বামী রফিকুল মিয়া পুরো বিষয়টি অস্বীকার করেন। তিনি জানান, তিনি কোনো ফর্ম ছেড়েননি, তারা নিজেরাই ছিঁড়ে আমাকে দোষারোপ করছে বলে দাবি করেন রফিকুল। এই বিষয়ে গৃহবধূ প্রশাসনে লিখিত অভিযোগ করবেন বলে জানিয়েছেন। এই বিষয়ে বিএলও আব্দুল হাই আল হাদি জানান, ফর্ম নিয়ে মহিলা ফিরছিলেন, হঠাৎ তাদের মধ্যে কি হয়ে যায় বিষয়টি জানা নেই। ফর্ম ছেঁড়ার বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়টি জানানো হয়েছে। এই বিষয়ে স্থানীয় গ্রাম পঞ্চায়েত প্রধান রফিকুল ইসলাম বলেন, স্বামী স্ত্রীর ঝামেলা হতে পারে, তাই বলে এই ফর্ম ছেঁড়ার বিষয়টি ঠিক হয়নি। যদি কেউ ফর্ম ছিঁড়ে থাকেন, বিষয়টি প্রশাসন দেখবে। এদিকে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় শীতলকুচি থানার পুলিশ। পুরো ঘটনার তদন্তে পুলিশ। দেখুন সেই চিত্র সরাসরি।
ফর্ম নিতে।
হ্যাঁ।
তারপরে আমার স্বামী এসে আমার ফর্মটা ছিঁড়ে দিয়েছে, রফিকুল মিয়া।
আচ্ছা, আপনার স্বামী বিএলওর বাড়িতে ফর্ম ছিঁড়ে দিয়েছে?
হ্যাঁ, ছিঁড়ে দিয়েছে। আমাকে মাটির মধ্যে পাল্টি করে ফেঁকে দিয়েছে।
কেন, কি হয়েছে?
মারধর করেছে। আমি ফর্মটা নিতে এসে আমাকে, আমি তোদেরকে ফর্ম দেবো না।
মানে আপনার স্বামীর সাথে কি ঝামেলা চলছে আপনার?
ঝামেলা তো আগে তো কেসাল হয়েছিল, কেসাল হয়েছিল না ওটার থাকি, তার জন্য আমার ফর্মটা ছিঁড়ে দিয়েছে। ও বলছে, আমি তোকে আমার ডকুমেন্ট দিয়ে তোকে আমি বার করতে দেবো না।
অভিযোগ উঠছে আপনি এসআইআর এর যে ফর্ম আপনি ছিঁড়ে দিয়েছেন আপনার স্ত্রীর।
আমি ছিঁড়ে দেয়নি, ও চারজন আছে না, উমার ঘুরে জুড়ে করে উমার স্ত্রী এরা আমাদের নাম বলছে।
ছিল আজকে সকালবেলা?
আজকে সকালবেলা যেটা হয়েছিল যে হঠাৎ এরা আসলো, মহিলা আসার পর আমার সাথে দেখা করলো। ঠিক আছে, আমি ফর্মটা দিই। ওনারা বললো যে স্যার, ফর্মটা তো ছিঁড়ে দেবে।
আচ্ছা।
তারপর তো আমি বিষয়টা বুঝলাম যে আপনারা ফর্ম নিয়ে যান, ফর্ম ছিঁড়ে দিলে ব্যবস্থা হয়ে যাবে।
আচ্ছা।
হ্যাঁ, তো এটা বলে আমার বাড়ি থেকে যখন বার হলো, তখনই আর কি উনি ফর্মটা ছিঁড়ে দিলেন।
মানে ওনার বাড়ি কোথায় যিনি ফর্ম নিতে আসছিলেন?
ওনার বাড়িতে একসময় এখানে ছিল, এখন এনার সাথে বনিবনা না হওয়ার কারণে ইনি এখন জয়গা থাকে।
জয়গায় থাকে, স্বামী স্ত্রীর বনিবনা না হয়।
জি।
তো
মানে এখন কি হবে, মানে কি করবেন উনি?
এখন উনি কী করবেন সেটা তো না, আমার যে প্রশাসনিক লেভেল আছে আমি সে অনুযায়ী কাজ করব।
হুম।
আমি অলরেডি আমার ইআরও সাহেবকে জানিয়েছি।
মানে আপনার বাড়ি থেকে বের হওয়ার পরে এই ঘটনাটা?
হ্যাঁ, এই ঘটনা ঘটেছে।
না, ফর্ম নিয়ে।
কে ছিল ফর্মটা?
হ্যাঁ, ফর্মটা ওনার স্বামী ছিল সেটা।
কি নাম?
ওনার নাম রফিকুল ইসলাম।
রফিকুল ইসলাম। আচ্ছা,
হুম।
আপনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছেন বিষয়টা?
হ্যাঁ, হ্যাঁ, জানিয়েছি।
উনি কি আরো ফর্ম পাবেন?
এটা এখন আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জানিয়েছি, ওনারাও ব্যবস্থা নেবেন। এখন ফর্ম পাবে কিনা বিষয়টা ওনারাই বুঝবে।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম আব্দুল্লাহ আলহাদি।
কোন দায়িত্ব?
আমি হচ্ছি বুথ লেভেল অফিসার।
কত নম্বর বুথ এটা?
আমার বুথ হচ্ছে 309।
আপনার এলাকায় মানে এসআইআর ফর্ম ছেঁড়া হয়েছে একটা অভিযোগ উঠছে, এক মহিলার ফর্ম ছিঁড়েছে তার স্বামী, এই বিষয় নিয়ে কি বলবেন?
হ্যাঁ, শুনলাম ওই এসআইআর ফর্ম যে ছেঁড়া হয়েছে সেটা বিএলও আমাকে বাই টেলিফোনে জানিয়েছে এবং ওই ভোটার আমাদের এলাকার, আমার পাশেরই বাড়ি। তো অ্যাকচুয়ালি কাজটা তো ঠিক করে নাই, যেই ছিঁড়ুক না কেন, যেভাবেই ছিঁড়ুক না কেন, সেটা কিন্তু ঠিক হয়নি। শুনলাম স্বামী স্ত্রীর মধ্যে একটু অবনতার কারণে এই ফর্মটা নিতে আসছিল, সেখানে হুড়োহুড়ি করতেই নাকি ফর্মটা ছিঁড়ে গেছে। তো যাই হোক, স্বামী স্ত্রীর সম্পর্ক অবনতা সেটা ওদের একান্তই ব্যক্তিকেন্দ্রিক ব্যাপার। এখানে নির্বাচন কমিশনের অধীনে এবং নির্বাচন কমিশনের নির্দেশে যে এসআইআর এর কাজ শুরু হয়ে গেছে, সেই কাজ কেউ যদি বাধা দেয় সেটা নিশ্চিতভাবে অন্যায় এবং কোনো ফর্ম যদি যে কোনোভাবেই ছিঁড়ুক না কেন সেটা অ্যাকচুয়ালি অন্যায়। এবং যে অন্যায়টা করছে জানি না, শুনলাম পুলিশ প্রশাসনও সেখানে আসছে, কিভাবে ছেঁড়া হয়েছে নিশ্চয়ই পুলিশ তদন্ত করে বিষয়টা দেখবে। যদি প্রকৃতভাবে অন্যায় করে থাকে নিশ্চয়ই সেটার আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে। নির্বাচন কমিশনের যা নিয়ম আছে সেই নিয়ম কানুন মেনেই সেটার ব্যবস্থা গ্রহণ করবে।
যার ফর্ম ছিঁড়েছে সে বর্তমানে চিন্তিত, সে কিভাবে ফর্ম ফিল আপ করবে তা নিয়ে চিন্তিত, কি বলবেন তার উদ্দেশ্যে?
যেহেতু আমার নিজস্ব বুথেরই ব্যাপার এবং আমার পাশের বাড়ি, নিশ্চিতভাবে আমরা কখনোই চাইব না যে একজন ভোটার এই ফর্ম ছিঁড়ার ফলে তার ভোটার লিস্ট থেকে নামটি বাদ যাক। নিশ্চয়ই আমরা বিডিও অফিসে কথা বলে যিনি ইআরও সাহেব রয়েছেন, আর এটার পদ্ধতিগত দিক কী আছে, ফর্মটা যাতে রিপ্লেস করা যায় সেই ভোটার, প্রকৃত ভোটারের হাতে, সেই ব্যবস্থা আমি জেনে নিশ্চিতভাবে সেটা আবার রিপ্লেস করার চেষ্টা করা হবে।
কি নাম আপনার?
আমি রফিকুল ইসলাম, গোলেনামাটি জিপি প্রধান।